এঁচোড়ের অনেক ধরনের রেসিপি রান্না করেছেন। আজ আপনাদের পনির দিয়ে এঁচোড়ের সাহি মালাই কোফতা করে দেখাবো। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন Dipta Kitchen Vlog. আজকের রেসিপি পনির দিয়ে এঁচোড়ের সাহি মালাই কোফতা। প্রথমে একটি বলে গ্রেট করা পনির ও গ্রেট করা খোয়া ক্ষীর নিয়ে নেব। তাতে দিয়ে দেব 1 চামচ আদা কুচি, সামান্য পেস্তা বাদাম কুচি, দেব কাজু বাদাম গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব সামান্য বাদাম গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দেব ধনেপাতা কুচি। তারপর দিয়ে দেব স্বাদ মতন নুন। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কোপ্তার ভেতরে স্টাফিং। এরপর আমরা কোপ্তার গ্রেভি বা শাহি মালাই তৈরি করার জন্য কড়াইতে 2 থেকে 3 কাপ জল গরম করে নেব। জল গরম হলে তাতে দিয়ে দেব 3টে বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও চার মগজ, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব ঝালের জন্য। এইবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব। চলুন ওইদিকে এবার আমরা কোপ্তাটা বানিয়ে নিই। তার জন্য একটি পাত্রে 500 গ্রাম মতন এঁচোড় সেদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে দুটো আলুও সেদ্ধ করে নিতে হবে। এইবার দিয়ে দেব ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর কিছু কিশমিশ ছোট করে কেটে দিয়ে দেব। এর মধ্যে কিছু ভাজা মশলা দিয়ে দেব, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতন নুন আর চিনি। স্বাদ ও গন্ধের জন্য হাফ লেবুর রসও দিয়ে দেব। হাতের সাহায্যে সব কিছু উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। এইবার বাইন্ডিংয়ের জন্য 2 চামচ বেসন ও 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে চালের গুঁড়োর বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে বেশি পরিমাণ ইউজ করবেন না, না হলে কোপ্তাটা ভাজার পর শক্ত হয়ে যাবে। মাখাটা এমনভাবে মাখতে হবে যাতে খুব বেশি শক্তও না হয় আর খুব নরমও না হয়, তবেই কোপ্তাটা একদম নরম তৈরি হবে।
এইবার আমরা কোপ্তার মধ্যে পুর ভরব। তার জন্য কোপ্তাটার একটা ডো বানাবো হাতের সাহায্যে। ছোট ছোট লেচি কেটে গোল করে বলের আকার দিয়ে মাঝের অংশটা গর্ত করে তার মধ্যে পনির ও খোয়া ক্ষীরের পুর দিয়ে দেব। আবার মুখটা বন্ধ করে গোল গোল বলের মতন কোপ্তা বানিয়ে নেব। এইবার কড়াইতে সাদা তেল গরম করে কোপ্তাগুলো একটা একটা করে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই হয়ে গেলে একটি পাত্রে কোপ্তাগুলো তুলে রাখব। একই কড়াইতে আমরা গ্রেভি বা মালাইটা তৈরি করে নেব। তার জন্য 2 চামচ গাওয়া ঘি দিয়ে দেব। ফোড়নে দেব দুটো তেজপাতা আর বড় এলাচ গুঁড়ো ও চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেব 1 চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব 2 থেকে 3 চামচ ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে ঘিয়ের সাথে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব সেদ্ধ করা পেঁয়াজ, কাজু, চারমগজ ও কাঁচা লঙ্কা পেস্টটা। ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে এলে দিয়ে দেব স্বাদ মতন নুন। এইবার পরিমাণ মতন জল দিয়ে 10 থেকে 15 মিনিট এটা ফুটতে দেব লো ফ্লেমে। এরপর একটা তড়কা প্যানে 1 চামচ বাটার দিয়ে দেব। বাটারটা গরম হয়ে গেলে দিয়ে দেব কোচানো আদা ও কাঁচা লঙ্কা।
ভালোভাবে ভেজে গ্রেভিটার মধ্যে দিয়ে দেব। এই গ্রেভিটার স্বাদ আরও বাড়ানোর জন্য এই তড়কাটা প্রয়োজন।
গ্রেভিটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আমুল ফ্রেশ ক্রিম ও স্বাদ মতন চিনি।
গ্রেভিটার ফিনিশিংয়ের জন্য দিয়ে দেব 1 চামচ সাহা মরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ কাসুরি মেথি গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের ক্রিমি শাহি মালাইকারি। এরপর একটি পাত্রে এঁচোড়ের কোপ্তা রেখে ওপর থেকে গরম গরম শাহি মালাইকারি দিয়ে পরিবেশন করুন। গার্নিশিংয়ের জন্য আমি কিছু পেস্তা কুচি ও ধনেপাতা কুচি দিয়েছি। আশা করি রেসিপিটা খুবই পছন্দ হয়েছে, তাই বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।